Class 12 semester 4 তোমাদের যে অধ্যায়টি আলোচনা চলছে সরকারের বিভিন্ন বিভাগ, মানে তোমাদের ফোর্থ ইউনিট, সেই ইউনিটের 10 নম্বর পার্টের একটি আলোচনা। এই আলোচনাতে আমরা একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বা ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে আলোচনা করব। এই আলোচনাতে আমরা মুখ্যমন্ত্রীর যোগ্যতা, মুখ্যমন্ত্রীর নিয়োগ, মুখ্যমন্ত্রীর কার্যকাল, মুখ্যমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী, পদমর্যাদা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনটা থেকে 2 নম্বরের কোশ্চেন হতে পারে এবং 6 নম্বরের কোশ্চেনও হতে পারে। 2 নম্বরের কোশ্চেন যেমন মুখ্যমন্ত্রীর কার্যকাল, মুখ্যমন্ত্রীর যোগ্যতা, মুখ্যমন্ত্রীর পদমর্যাদা ইত্যাদি ইত্যাদি কোশ্চেনগুলো 2 নম্বরের জন্য হতে পারে। এবং 6 নম্বরের জন্য যে কোশ্চেনটা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। তাহলে এই আলোচনাটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, চলো তাহলে আমরা আমাদের মূল আলোচনাতে আসি। তাহলে আমাদের আলোচনার বিষয় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে আলোচনা। আমাদের ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা দেখা যায়। সেই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় দুই ধরনের সরকার আমরা দেখতে পাই, একটা কেন্দ্র সরকার আর একটা রাজ্য সরকার, বা বলা যেতে পারে অঙ্গরাজ্যের সরকার। সেই অঙ্গরাজ্যের প্রকৃত শাসক হচ্ছেন মুখ্যমন্ত্রী। এবং আমরা তো আগের দিন নাম সর্বস্ব শাসক হিসাবে বা নিয়মতান্ত্রিক শাসক হিসাবে রাজ্যপালের আলোচনা দেখেছি, যেমনটা তোমার কেন্দ্রের ক্ষেত্রে রয়েছে। কেন্দ্র সরকারের প্রকৃত শাসক প্রধানমন্ত্রী এবং তার নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রপতি। কেন্দ্রতে যেমনভাবে প্রধানমন্ত্রী তার ভূমিকাগুলো পালন করে চলেন, একই রকমভাবে অঙ্গরাজ্যের ক্ষেত্রে বা রাজ্যগুলোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী একই রকম ভূমিকা পালন করে চলে। তাহলে এইভাবে তোমরা ভূমিকাটা দেবে, এটা তোমাদের ভূমিকা। এরপরে যে পয়েন্টটা আছে মুখ্যমন্ত্রীর যোগ্যতা। মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হতে গেলে একজন ব্যক্তিকে যে সমস্ত যোগ্যতাগুলো অর্জন করতে হবে সেই যোগ্যতাগুলো কয়েকটি রয়েছে। একে রয়েছে ভারতবর্ষের নাগরিক হতে হবে, 2 নম্বরে রয়েছে তাকে রাজ্য আইনসভার সদস্য হতে হবে। তবে এমনও ঘটনা ঘটেছে যে রাজ্য আইনসভার সদস্য না হয়েও কেউ কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, তবে তাকে অবশ্যই 6 মাসের মধ্যে অঙ্গরাজ্যের আইনসভার সদস্য হতে হয়। 3 নম্বর পয়েন্ট, যে মুখ্যমন্ত্রী হবেন তার বয়স অবশ্যই 25 বছর বয়স হতে হবে। 4 নম্বর, মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়ে গেলে তাকে কোনোরকম কোনো লাভজনক পদে থাকা যাবে না। এইগুলো একটা মুখ্যমন্ত্রীর যোগ্যতা। এরপরে আসি মুখ্যমন্ত্রীর নিয়োগ। একটা মুখ্যমন্ত্রীর নিয়োগ কেমনভাবে হয়?
সংবিধান অনুসারে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে থাকেন রাজ্যপাল। এটা ভারতীয় সংবিধানের 164-র 1 নম্বর ধারাতে উল্লেখিত রয়েছে। রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করবেন। তবে এ ব্যাপারে রাজ্যপালের কিন্তু ব্যক্তিগত কোনো ইচ্ছা অনিচ্ছার মূল্য থাকে না, কারণ সংবিধানে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তবে একটি রাজ্যের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রী যে মুখ্যমন্ত্রী হবেন এবং তাকেই রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করবেন, এটা কিন্তু তিনি বাধ্য। এটা তত্ত্বগতভাবে ঠিক, কিন্তু একটা রাজ্যের সংখ্যাগরিষ্ঠ যে দল রয়েছে বা জোট রয়েছে, জোটের নেতাই যে মুখ্যমন্ত্রী হবে এ ব্যাপারে কিন্তু নিশ্চিত। পরের পয়েন্ট, মুখ্যমন্ত্রীর কার্যকাল। মুখ্যমন্ত্রীর কার্যকাল বলতে মুখ্যমন্ত্রী 5 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। সেই 5 বছরের মধ্যে তার মৃত্যু হতে পারে বা তিনি পদত্যাগ করতে পারেন। তার মৃত্যু বা পদত্যাগ হলেই তবেই মুখ্যমন্ত্রীর পদটি শূন্য হবে। এছাড়াও বিশেষ পরিস্থিতিতে রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে অপসারণ করতে পারেন। বাস্তব ক্ষেত্রে বিধানসভার আস্থাভাজন হয়ে যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন ততদিন তিনি তার পদে স্বমহিমায় থাকতে পারবেন। যদি বিধানসভার আস্থাভাজন হারায় তাহলে মন্ত্রিপরিষদ সমেত মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হয় 5 বছরের আগেই। এরপরে রয়েছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। ভারতীয় সংবিধানে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বিশদে সেরকম কিছু আলোচনা করা হয়নি। তবে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আমাদের জানতে হলে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপাল, মন্ত্রিসভা, বিধানসভার সঙ্গে তিনি কেমনভাবে সম্পর্ক স্থাপন করছেন এই বিষয়টার উপর নির্ভর করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীগুলো নির্ধারণ করা হয়ে থাকে। সেইভাবে আমরা মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীগুলো আলোচনা করব। 1 নম্বরে যে পয়েন্টটা রয়েছে, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হিসাবে মুখ্যমন্ত্রী। রাজ্যপালের প্রধান পরামর্শদাতা হিসাবে মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। মন্ত্রী পরিষদের যাবতীয় সিদ্ধান্ত, যাবতীয় তথ্য রাজ্যপালকে সরবরাহ করতে হয়, আর সেই তথ্যগুলো সরবরাহ করে কে? মুখ্যমন্ত্রী। এমনকি রাজ্যপাল যদি কোনো তথ্য জানতে চান, সেই তথ্যটা জানান কে? মুখ্যমন্ত্রী। অর্থাৎ রাজ্যপাল ও মন্ত্রিসভার মধ্যে সংযোগ স্থাপন করে থাকেন মুখ্যমন্ত্রী। তাহলে মুখ্যমন্ত্রী এইভাবেই রাজ্যপালের পরামর্শদাতা হিসাবে কাজ করে থাকেন। 2 নম্বর যে পয়েন্টটা রয়েছে, মন্ত্রিসভার নেতা বা নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী রাজ্য মন্ত্রিসভার নেতা বা নেত্রী হিসাবে রাজ্য সরকারের নীতি নির্ধারণ ও প্রশাসনিক কার্য পরিচালনা করার জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকেন।
তিনি মন্ত্রিসভার নেতা বা নেত্রী হিসাবে যেসব ক্ষমতাগুলো ভোগ করে থাকেন সেগুলো কি? মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমেই রাজ্যপাল মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ করে থাকেন এবং তাদেরকে পদচ্যুতও করে থাকেন। আবার মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করে থাকেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করে থাকেন। আবার মন্ত্রিসভার কোনো মন্ত্রী যদি মুখ্যমন্ত্রীর আস্থাভাজন হয়ে কাজ করতে না পারেন, তাহলে সেই মন্ত্রীকে পদত্যাগ করতে হয়। সেটাও কিন্তু কার্যক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যপাল পদত্যাগ করান। তাহলে এইভাবেই একটা রাজ্যের মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার নেতা বা নেত্রী হিসাবে কাজ করে থাকেন। নেক্সট পয়েন্ট, বিধানসভার নেতা বা নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী। বিধানসভার নেতা বা নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী প্রভাবশালী ভূমিকা পালন করে থাকেন, প্রচুর ক্ষমতা ভোগ করে থাকেন। তিনি একটি রাজ্যের যে সরকার রয়েছে সেই সরকারের মুখপাত্র হিসাবে কাজ করেন। তিনি সরকারের নীতি নির্ধারণ, আইন প্রণয়ন ও আলোচনার নেতৃত্ব দিয়ে থাকেন। এমনকি তার পরামর্শক্রমেই রাজ্যপাল বিধানসভার অধিবেশন আহ্বান করতে পারেন, অধিবেশন স্থগিত করতে পারেন এবং অধিবেশন ভেঙে দিতে পারেন। আবার বিধানসভাতে কোন কোন বিষয় আলোচনা করা হবে, কোন বিষয়ের আলোচনার মেয়াদ কত, মানে কতদিন পর্যন্ত কোন আলোচনাটা চলবে, সে বিষয়েও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন মুখ্যমন্ত্রী। তাহলে বিধানসভার নেতা বা নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এরপরে যে পয়েন্টটা রয়েছে, সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতা বা নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী। একটি রাজ্যে অনেকগুলো রাজনৈতিক দল থাকতে পারে, সেই দলগুলোর মধ্যে যে দল এককভাবে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে সেই দলেই কিন্তু সরকার গঠন করবে। বা এমনও দেখা গেছে কোনো একটি দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, সেই জন্য সে অনেকগুলো রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে একটা সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছেছে। সেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার মধ্য দিয়েই একটা রাজ্যের সরকার গঠন করা হয়। অবশ্যই সরকার গঠন করতে হলে সংখ্যাগরিষ্ঠতা পেতেই হবে, সে এককভাবে হোক বা অনেকগুলো দলকে নিয়ে জোট সরকার হোক। তাহলে মুখ্যমন্ত্রী যে সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতা বা নেত্রী হিসাবে কাজ করেন, সেই জন্য দলের ভাবমূর্তি তাকে বজায় রাখতে হয়। এমনকি জোটের নেতা হিসাবে তিনি যে কাজ করছেন, সেই জোটের আশা আকাঙ্ক্ষা এই সমস্ত দিকেও কিন্তু মুখ্যমন্ত্রীকে নজর রাখতে হয়। বিধানসভার ভিতরে এবং বাইরে দলের ভাবমূর্তিকে স্পষ্ট করতে হয়। তিনি বিভিন্ন রকম জনসমাবেশ করেন, সেখানে তিনি ভাষণ দেন, সেখানে তার দলের ভাবমূর্তিটাকে আরো উজ্জ্বল করেন। এমনকি তিনি রেডিও, টেলিভিশন ইত্যাদির মাধ্যমেও বক্তৃতা দিয়ে থাকেন এবং জনমত সংগঠিত করে থাকেন। এইভাবেও একটি মুখ্যমন্ত্রী একটি রাজ্যের সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতা বা নেত্রী হিসাবে কাজ করে থাকেন। তারপরের যে পয়েন্টটা রয়েছে, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। এই যে বিষয়টি আলোচনা হবে, এটা কিন্তু আমরা রাজ্যপালের ক্ষেত্রে আলোচনা করেছিলাম, সেটাই আবার কিন্তু আছে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে। মুখ্যমন্ত্রীর নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপাল যে সমস্ত ব্যক্তিদের নিয়োগ করে থাকেন, যেমন অ্যাডভোকেট জেনারেল, রাজ্য অর্থ কমিশনের সদস্য, রাজ্য নির্বাচন কমিশনের সদস্য, রাজ্যের যে পিএসসি আছে, পাবলিক সার্ভিস কমিশন, তার সদস্যদের নিয়োগ করে থাকেন। বাস্তব ক্ষেত্রে এই সমস্ত নিয়োগ মুখ্যমন্ত্রীর নির্দেশেই রাজ্যপাল করে থাকেন। পরের পয়েন্ট, কেন্দ্র ও রাজ্যের সঙ্গে সম্পর্ক স্থাপনে মুখ্যমন্ত্রী। একটা মুখ্যমন্ত্রীর মধ্য দিয়েই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয় বা সংযোগ স্থাপিত হয়। এটা একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর রুটিন মাফিক কাজ। তিনি কেন্দ্র ও রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করে চলবেন। রাজ্যের যদি কোনোভাবে বাড়তি অর্থের প্রয়োজন হয়, মনে করো পশ্চিমবঙ্গে কোনো আর্থিক পরিকল্পনা রূপায়িত হবে বা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, রাজ্যে যে টাকা রয়েছে তার থেকেও বাড়তি টাকার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রকে চাপ দিয়ে সেই বাড়তি অর্থ আদায় করে। এভাবে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এটা গেল বিরোধী যদি দল রাজ্যে থাকে। কিন্তু যে রাজ্যে কেন্দ্রের শাসক দলই ক্ষমতায় আছে, সেখানে কিন্তু কেন্দ্র ওই রাজ্যের উন্নতির জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রেও কিন্তু মুখ্যমন্ত্রীকে কেন্দ্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়। এইভাবে তোমরা মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী যেগুলো আছে সেগুলো আলোচনা করবে। সহজ আছে, পড়বে, পড়লে অবশ্যই পারবে। তোমরা যদি ভালো করে প্রধানমন্ত্রীটা রপ্ত করতে পারো, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী কোনোভাবেই অসুবিধা হবে না। এরপরে যে পয়েন্টটা আছে মুখ্যমন্ত্রীর পদমর্যাদা, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আসি। মুখ্যমন্ত্রীর এমন সমস্ত ক্ষমতা দেখে আমরা রাজ্যের ক্ষেত্রে প্রকৃত শাসক হিসাবে মুখ্যমন্ত্রীকেই দেখতে পারি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাজ্যপাল তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করার ফলে তিনিও কিন্তু প্রকৃত শাসক হয়ে উঠতে পারেন। মানে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে রাজ্য মন্ত্রিসভার মুখ্যমন্ত্রীর পরামর্শ উপেক্ষা করতে পারেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল দুজনেই প্রকৃত শাসক হওয়ার ক্ষেত্রে একটা তীব্র বিরোধিতার সৃষ্টি হচ্ছে। কিন্তু একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন, সেহেতু তিনি প্রকৃত শাসক। এবারে আমরা কয়েকটা পয়েন্ট ধরে আলোচনা করব মুখ্যমন্ত্রীকে প্রকৃত শাসক বলা হয় কেন। এক নম্বরে, যে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচনে জয়লাভ করেছে এবং সেই দলের সরকার কেন্দ্রে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক ক্ষেত্রে চরম ক্ষমতা লাভ করে থাকেন বা প্রশাসনিক ক্ষেত্রে প্রভাবশালী হয়ে ওঠেন। 2 নম্বরে, আবার কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যাগরিষ্ঠ একটি দলের মুখ্যমন্ত্রী, কিন্তু কেন্দ্রে অন্য কোনো রাজনৈতিক দল রয়েছে, সেক্ষেত্রে রাজ্যপাল কেন্দ্রের প্রতিনিধি হিসাবে মুখ্যমন্ত্রীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, যেমনটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী একটু ভীত সন্ত্রস্ত থাকেন যে কোনো না কোনোভাবে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করবেন কিনা। তাহলে প্রথমটার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী চরম ক্ষমতার অধিকারী, দ্বিতীয় ক্ষেত্রে রাজ্যপাল মুখ্যমন্ত্রী সমান ক্ষমতার অধিকারী। সমান বলতে কিরকম, কেন্দ্রে যে দল আছে সেই দলের অন্য একটি বিরোধী দল রাজ্যে রয়েছে, সেক্ষেত্রে তো কেন্দ্র কোনো না কোনোভাবে রাজ্যকে চাপে রাখবেই। 3 নম্বর যে পয়েন্টটা রয়েছে, কেন্দ্রে অন্য একটি দল কিন্তু রাজ্যে যে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি কোনো না কোনো জোটের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীকে অনেকটাই সংযতভাবে চলতে হয়। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী অনেকটাই কম ক্ষমতা ভোগ করেন। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অজয় মুখার্জির নেতৃত্বে যে জোট সরকার ছিল সেই সরকারের উদাহরণ দিতেই হয়। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর যে ক্ষমতা পদমর্যাদাটা সেটা কিন্তু তিনটি ক্ষেত্রে তিনভাবে আলোচনা করা হচ্ছে। এইভাবে তোমরা মুখ্যমন্ত্রীর পদমর্যাদাটা আলোচনা করবে, পড়বে, ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। এই অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেনগুলো, প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু একটা ছোট্ট করে আলোচনাতে দেওয়া থাকবে, তার সঙ্গে পিডিএফ দেওয়া থাকবে এবং এই আলোচনা যেটা হলো মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, এটা কিন্তু ডেসক্রিপশানে তার পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে। ঠিক আছে, দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।